আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে মলদ্বার বা মলাশয়ের ক্যান্সার, অর্থাৎ রেকটাল ক্যান্সার। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আপনাদের অনেকেরই হয়তোবা এই এক্সপেরিয়েন্স আছে ফ্যামিলিতে রেকটাল ক্যান্সারের রোগীদেরকে নিয়ে। অনেকেরই হয়তো এই ধারণা নেই, তারা অনেকেই মলদ্বারের রক্তক্ষরণকে পাইলস বলে জানেন, বোঝেন এবং বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে থাকেন এবং আলটিমেটলি কিছুদিন পরে ধরা পড়ে এটা রেকটাল ক্যান্সার। যার ফলে এই বিষয়টি নিয়েই আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যাতে আপনাদের যে ভ্রান্ত ধারণা সেটা থেকে বেরিয়ে আসতে পারেন এবং উপকৃত হতে পারেন। তো প্রথম কথা হচ্ছে রেকটাল ক্যান্সার বা মলাশয়ের ক্যান্সার কি? আসলে মূলত ক্যান্সার শব্দটাই আগে জানতে হবে। ক্যান্সার এটা এক ধরনের মরণঘাতী রোগ, জীবনঘাতী রোগ, যে রোগটা আগে যদিও বলা হতো যে ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, এ কথাটা এখনকার যুগে সত্য নয়। তবে যেটা বলছিলাম সেটা হচ্ছে ক্যান্সার হলো এমন এক ধরনের টিউমার, যে টিউমারটার যে আমাদের যে শরীরের যে কোষগুলো থাকে সেই কোষগুলোর বিভাজন হয় অনিয়ন্ত্রিতভাবে। অর্থাৎ আমাদের শরীরের কোনো একটা অংশের যে কোনো কারণেই হোক যদি কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হতে থাকে, বা এটাকে বলা হয় আনকন্ট্রোলড প্রলিফারেশন, এটা যখন হতে থাকে তখন ওখানে একটা শক্ত উঁচু হয়ে টিউমার ডেভেলপ করে, একটা টিউমার তৈরি হয়। মূলত এই টিউমারটা দুই ধরনের হয়, একটা হয় ক্যান্সার জাতীয় আর একটা হলো নন ক্যান্সারাস। আমাদের যে খাদ্যনালীর বা বৃহদন্ত্রের শেষ ভাগ থাকে, অর্থাৎ মলদ্বারের উপরে থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্যের যে অংশটুকু থাকে সেটাকে বলা হয় মলাশয়। অর্থাৎ এখানে মল এসে জমা হয়, পরবর্তীতে যখন ডেফিকেশন আর্জ আসে তখন গিয়ে মল ত্যাগ করে আসি আমরা। তো এই অংশের যে স্ট্রাকচারগুলো থাকে তার মধ্যে আমাদের যে লাইনিং এপিথেলিয়াম বা যে কোষগুলো এই মলাশয়ের ওয়ালে থাকে সেইগুলো থেকে কোনো কারণে যদি আনকন্ট্রোল প্রলিফারেশন হয়ে কোনো টিউমার তৈরি হয়, এবং এটা সাধারণত প্রথমত প্রাথমিকভাবে পলিপ তৈরি হয়, সেই পলিপ থেকে আস্তে আস্তে সেটা ক্যান্সারে রূপান্তরিত হয়। তাহলে এই মলাশয়ের মধ্যে যদি কোনো টিউমার আনকন্ট্রোল প্রলিফারেশনের হয়ে থাকে তখনই এটাকে মলাশয়ের ক্যান্সার বলা হয়। যদিও এটার অনেকগুলো রূপ রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। এখন কথা হচ্ছে যে এই ক্যান্সার যদি হয় তাহলে কি উপসর্গ নিয়ে দেখা দেবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ক্যান্সারের সবচেয়ে কমন যে ফিচার বা সবচেয়ে কমন যে উপসর্গ সেটা হলো মলদ্বারের রক্তক্ষরণ। সাধারণত এই রক্তক্ষরণটা ব্যথামুক্ত এবং এই যে রক্ত পড়াটা, এই রক্তটা সাধারণত হয় হচ্ছে কালো কালো বা মরা রক্ত বলি আমরা, বা অল্টার্ড ব্লাড, এবং কখনো কখনো তাজা রক্ত যেতে পারে। তাহলে এক নম্বরে হচ্ছে যে মলদ্বারের রক্তক্ষরণ ব্যথামুক্ত, সাধারণত পরিবর্তিত কালো রক্ত বা পচা রক্ত, এটা হলো প্রধানতম উপসর্গ। এছাড়া আর কি কি উপসর্গ নিয়ে আসতে পারে? এছাড়া শুধু মিউকাস ডিসচার্জ হতে পারে এবং সেটার সাথে রক্ত যেতে পারে, অর্থাৎ ব্লাড মিক্সড মিউকাস ডিসচার্জ হতে পারে। আমাদের যে খাদ্যনালীর যে অভ্যাস, অর্থাৎ বৃহদন্ত্রের যে অভ্যাস, আমরা যেটাকে বলি বাউল হ্যাবিট, এই বাউল হ্যাবিট এর পরিবর্তন যদি হয়, কীরকম পরিবর্তন? ধরুন আপনার স্বাভাবিক একটা নিয়মে পায়খানা হতো, গেল 2 থেকে 3 মাস ধরে আপনি খেয়াল করছেন যে পায়খানার প্রকৃতিটা চেঞ্জ হয়ে গেছে। কীরকম? সেটা হলো আগে সারাদিনে একবার বা দুইবারই আপনাকে যেতে হতো স্বাভাবিকভাবে, এখন 8-10 বার যেতে হয়, অর্থাৎ বারে যদি বেড়ে যায়, ফ্রিকোয়েন্সিতে যদি বেড়ে যায়। আরেকটা হচ্ছে যে আগে স্বাভাবিক পায়খানা হতো, এখন ভীষণ কষা, কষা কোনোভাবেই যাচ্ছে না, ওষুধ দিয়েও যাচ্ছে না, গেল 2-3 মাস ধরে এরকম কষা, তাহলে ধরে নিতে হবে there is something wrong. এইটা ছাড়া আর কি হতে পারে? কোনো কোনো রোগীর পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, পেট ফুলে যেতে পারে, বমি হতে পারে, অর্থাৎ পেটের নাড়িতে আটকে যাওয়া, বা এটাকে বলা হয় intestinal obstruction, large gut obstruction. আর একটা হতে পারে যে পেটের নাড়ি ছিদ্র হয়ে পেট ফুলে যাওয়া, অর্থাৎ হঠাৎ করে প্রচণ্ড পেটে ব্যথা, পেট শক্ত হয়ে যাওয়া, পেশেন্ট অসুস্থ হয়ে পড়া, এই ধরনের অর্থাৎ পারফোরেশন নিয়েও রোগীরা প্রেজেন্ট করতে পারে। এটা সাধারণত প্রক্সিমাল কোলন অথবা রেক্টোসিগময়েড বা রেকটামের ফিচার। আর কি হতে পারে? এটা যদি আমাদের যে মলাশয়ের মধ্যভাগ সেখানে যদি হয়, বা অ্যাম্পুল একটা জায়গা আছে সেখানে যদি হয়, তাহলে কিন্তু সাধারণত আর্লি মর্নিং স্পুরিয়াস ডায়রিয়া বলে একটা টার্ম আছে। তার মানে হলো রোগীরা বারে বারে সকালবেলা ঘুম থেকে উঠে বারে বারে পায়খানায় যায়, কিন্তু কোনো পায়খানা বের হয় না, বের হয় হলো রক্তমাখা মিউকাস। এটাকে বলা হয় আর্লি মর্নিং স্পুরিয়াস ডায়রিয়া। আর একটা হয় যেটাকে বলি মেডিকেল টার্মে টেনেসমাস। টেনেসমাসটা কি জিনিস? যে প্রচণ্ড বেগ হবে পায়খানার, কিন্তু পায়খানা যাবে ঠিকই, কিন্তু কোনো পায়খানা হবে না। এবং আমরা সাধারণত বাংলা ভাষায় একটা টার্ম আছে যে খুব কোদ আসে কিন্তু পায়খানা হয় না, তো এটা হলো টেনেসমাস বলা হয়। অর্থাৎ তাহলে কি দাঁড়ালো, এই রেকটাল ক্যান্সারের যে উপসর্গগুলো তার মধ্যে একটা হলো রক্ত যাওয়া, সাধারণত মরা রক্ত। 2 নম্বরে হচ্ছে যে খুব কষা, 3 নম্বরে হচ্ছে আর্লি মর্নিং স্পুরিয়াস ডায়রিয়া আর কোদ দিয়ে পায়খানা আসা কিন্তু পায়খানা না হওয়া, তার মানে টেনেসমাস হওয়া। এছাড়া ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বা খাদ্যনালী আটকে পেট ফুলে যাওয়া অথবা খাদ্যনালী ছিদ্র হয়ে যাওয়া। কখনো কখনো কোনো কোনো রোগী শুধুমাত্র রক্তক্ষরণ, যেটা রক্তক্ষরণটা চোখে দেখা যায় না, এটা হয় আনএক্সপ্লেইনড অ্যানিমিয়া। এটা যদিও রেকটাল ক্যান্সারে খুব কম হয়, তার মানে হচ্ছে দেখা যাবে যে তার রক্ত নাই শরীরে, এটাও একটা উপসর্গ। তাহলে এই উপসর্গগুলো যদি থাকে তাহলে ধরে নিতে হবে যে এখানে কোনো একটা প্রবলেম হয়েছে। আর যেটাকে সাধারণ জনগণ রক্ত যাওয়াকে পাইলস ভেবে পাইলসের চিকিৎসা নিতে থাকেন, বিভিন্ন কোয়াক ট্রিটমেন্ট নিতে থাকেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত না আপনি ক্যান্সার এক্সক্লুড করছেন বা ক্যান্সার নাই এই বিষয়টা জানছেন, ততক্ষণ পর্যন্ত হেমোরয়েড ভেবে বসে থাকাটা বোকামি ছাড়া কিছুই নয়। সুতরাং এই সিমটমগুলো থাকলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই রেকটাল ক্যান্সার আছে কিনা সেটাকে দেখে নেওয়ার জন্য একজন শল্য চিকিৎসক, বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে। তা না হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ একটা কথা আছে, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। তার মানে আপনি যদি আর্লি স্টেজে আসেন বা স্টেজ 1 স্টেজ 2-তে আসেন, এই রোগের অপারেশন করে দিলে কিন্তু পুরোপুরি ভালো হওয়া সম্ভব। কিন্তু যখনই আপনি অ্যাডভান্সড স্টেজে চলে যাবেন, আইদার লোকালি অ্যাডভান্সড অথবা দূরে কোথাও শরীরে ছড়ায় পড়ে থাকে, তাহলে কিন্তু চিকিৎসা দিয়ে খুব ভালো কিছু আশা করা যায় না, এর রেজাল্ট খুব খারাপ। সুতরাং আগে থেকেই আপনাকে সিদ্ধান্তে আসতে হবে এবং সচেতন হতে হবে। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য আসলে আপনাদের সচেতনতা বাড়ানো, যাতে করে আপনারা রেকটাল ক্যান্সারে ভুগে যাতে করে হেমোরয়েডের ট্রিটমেন্ট নিয়ে ভুল চিকিৎসার শিকার না হন। যেটা বলছিলাম, তো এরকম সিচুয়েশনে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই। যেমন ক্লিনিক্যালি আমরা দেখি মলদ্বারে আঙ্গুল দিয়ে পরীক্ষা করে দেখতে হয় যে টিউমারটা কোথায় আছে, কতটুকু উপরে আছে, কি অবস্থায় আছে। এরপরে আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই, যেমন ধরুন কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি এই মুহূর্তে এই অবস্থায় ফুল কোলোনোস্কোপি করে আমাদেরকে ইভ্যালুয়েট করতে হয় এবং যদি রেকটাল কোনো গ্রোথ থাকে, ক্যান্সার থাকে, সেখান থেকে বায়োপসি নিতে হয় এবং এই বায়োপসিটা দিয়েই মূলত হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা করে আমাদেরকে 100% কনফার্ম হতে হয় যে এটা ক্যান্সার নাকি এটা ক্যান্সার না। যদি ক্যান্সার হয়, এর পরবর্তী স্টেপে আমরা দেখি যে এই ক্যান্সারটা কি এখানেই আছে নাকি দূরে কোথাও ছড়াইছে নাকি আশেপাশে ছড়াইছে। তার মানে এটাকে বলা হয় স্টেজিং। এইটার জন্য মূলত কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। পরীক্ষাগুলো একটু দামি, যেমন রেকটাম এই অঞ্চলের বা পেলভিসের এমআরআই করতে হয়, আর হোল অ্যাবডোমেন বা পুরো পেটের এবং বুকের একটা সিটি স্ক্যান করতে হয় এক ধরনের রং দিয়ে, বা এটাকে কন্ট্রাস্ট সিটি বলা হয়, করে দেখতে হয় যে এটা কোথাও ছড়িয়ে গিয়েছে কিনা। তো এইগুলা করার পরবর্তীতে আমাদেরকে সিদ্ধান্তে আসতে হয় যে তার চিকিৎসা কি হবে? চিকিৎসা কি হবে আমার পরবর্তী ভিডিওতে আপনারা এটা জানতে পারবেন। তো রেকটাল ক্যান্সারের উপসর্গ কি, রেকটাল ক্যান্সার কি এবং এটা কিভাবে নির্ণয় করা হয়, এই বিষয়ে আমি এতক্ষণ আলাপ করলাম। নিশ্চয়ই আপনাদের এটাতে কোনো উপকার হবে। আশা করি আপনারা উপকৃত হবেন, সচেতন হবেন এবং সচেতনতার মাধ্যমে আর্লি ডায়াগনোসিস করে আর্লি চিকিৎসা নিয়ে সুস্থ এবং সুন্দর জীবনে থাকবেন। ধন্যবাদ সবাইকে।